সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আজকে দেখাবো অনার্স দ্বিতীয় বর্ষে ভর্তি সংক্রান্ত দ্বিতীয় মেধা তালিকা যে প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে দ্বিতীয় মেধা তালিকা ও বিষয় পরিবর্তনে যে রেজাল্টটি প্রকাশিত হবে সেই সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদেরকে দেখাবো। সো আপনারা সাথে থাকবেন। আপনি কি এখনো চান্স পাননি? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য, আপনি মনোযোগ সহকারে দেখুন। চলুন জেনে নেই কখনো কিভাবে আপনি দ্বিতীয় মেধা তালিকা দেখবেন এবং আপনার পরবর্তী করণীয় কি। শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের যে তারিখ প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে গিয়ে দেখেন চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফলটি আপনি মেসেজের মাধ্যমে দেখতে পারবেন অথবা ওয়েবসাইটে যেও কিন্তু আপনার স্টুডেন্ট আইডি এবং রোল পিন দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? অথবা অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অপশনেও গিয়ে কিন্তু রাত নয়টা থেকে আপনি দেখতে পারবেন। ফলাফল দেখার নিয়ম আপনাদেরকে আবার বলে দিই, আপনাদের ভিজিট করবেন W W dot N U dot A C dot B D oblique admissions এই ওয়েবসাইটে। এরপরে আপনাদের নির্বাচিত হবার পরে কি করণীয় সেই সম্পর্কে বিস্তারিত বলবো। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কলেজে একটি বিষয় পাবেন, সেই বিষয় পাবার পরে আপনারা কিন্তু কলেজে একটি নির্দিষ্ট ডেট দিবে। দেখেন ছাব্বিশ সাত এবং তিন আট এর ভিতরে একটি ডেট দিবে, এর ভিতরে কিন্তু আপনার কিন্তু ভর্তি হতে হবে। এরপরে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। এক একটা কলেজ এক একটা নির্দেশনা দিয়ে থাকে, সেই নির্দেশনা অনুযায়ী আপনার কাজ করতে হবে, ঠিক আছে? সো সেই কলেজের নির্দেশনাটাই আপনি লক্ষ্য করবেন। অনলাইনে ভর্তি ফি প্রদান করতে হবে, এগুলা কিন্তু না করলে কিন্তু আপনার ভর্তি হতে পারবেন না। আরেকটি কথা বলে রাখি, এখানে পাঁচশো পঁয়ষট্টি টাকা, এটা কিন্তু আপনার কোনো টাকা না, এটা দিবে কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? এরপরে দেখেন যাদের নাম আসেনি তারা কি করবেন। দেখা গেল দ্বিতীয় মেধা তালিকা অনেকের নাম আসলো না প্রথম মেধা তালিকার মতন, অপেক্ষা করতে হবে তৃতীয় মেধা তালিকার জন্য, ঠিক আছে? এরপরে দ্বিতীয় মেধা তালিকা শেষ হওয়ার পরে তিন আটের দিকে, আটের পরে আর কি দেখা গেল তেরো তারিখের দিকে আপনাকে নতুন করে আরেকটি মেধা তালিকা দেবে, তখন কিন্তু আপনার রেজাল্টটি আবার দেখতে হবে আপনার চান্স হয়েছে কিনা। আপনি নিশ্চিন্তে থাকুন, অনেকের নাম দ্বিতীয় তালিকাতেও আসে না, কিন্তু মাইগ্রেশন বা পরবর্তী তালিকায় চলে আসে, এটা আপনারা খেয়াল করবেন। আর একটি কথা মনে রাখবেন, আপনার কলেজ পছন্দ বা সাবজেক্ট চয়েস সঠিকভাবে দিলে পরবর্তী ভালো কলেজে মাইগ্রেশন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা কিন্তু রিলিজ স্লিপও পাওয়া যায়, ঠিক আছে? তো শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখেন যেটি আপনাদের জন্য এখন গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গিয়ে প্রথম মেধা তালিকায় যারা বিষয় পেয়েছেন এবং যাদের বিষয় পরিবর্তন হবে ছাব্বিশ সাত থেকে তিন আটের ভিতরে আপনাদের ভর্তি হতে হবে, এটি মাথায় রাখবেন। এবং চান্স পাওয়ার পরে অবশ্যই কলেজের ওয়েবসাইটে খোঁজ রাখবেন আপনাদের কিভাবে ভর্তিটি হতে হবে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিষয়ে কোনো যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের সকলের সব উত্তর দেওয়ার চেষ্টা করব। বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।